আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে যে কালো জিরার ভর্তা বানাবো সেই রেসিপিটা শেয়ার করব। কালো জিরা ভর্তা বানানোর জন্য আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। একটু কালো জিরা ভর্তা বানানোর সময় আপনারা অবশ্যই পেঁয়াজ রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি কাঁচা শুকনো মরিচটা টেলে নিয়ে নিই, শুকনো মরিচটা টেলে আমি আছে এই কারণে আর টালাটা আমি দেখালাম না আপনাদের। আমরা কম বেশি সবাই শুকনো মরিচ টালাটা জানি, এই কারণে আমি এখন চুলার মধ্যে পেঁয়াজ আর রসুনটা একসাথে দিয়ে দেব। একসাথে দিয়ে পেঁয়াজ আর রসুনটা হালকা একটু আমি ভেজে নেব। কাঁচা পেঁয়াজ রসুনের কিন্তু একটা গন্ধ পায়, একটু যদি আমরা ভেজে নিই তাহলে সেই গন্ধটা থাকবে না। দিয়ে আমি টেলে নেওয়া হওয়ার পর আমি একটু কালো জিরাগুলো দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু কালো জিরা ভর্তাটা খেতে অনেক মজা হয়। একসাথে টালা হয়ে গেলে তখন আমি সব কিছু ভালো করে টেলে নিয়ে চুলায় থেকে নামিয়ে নেব। নামিয়ে এটা আমি একটু ঠান্ডা করে বেটে হলো যে এটা আমি পাটায় বেটে নেব। পাটায় বেটেছি দেখে আপনাদেরকে আমি আর দেখালাম না। আপনারাও কিন্তু কালো জিরা ভর্তাটা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আসলে ভর্তাটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা একবার আমার এই ভিডিওটি দেখে বানালে বুঝতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।